আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানীয় দ্বীনি ভাই বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। মানুষের জন্য অনাবৃষ্টি আর অতিবৃষ্টি এই দুটোই কি গজব। বৃষ্টির সময় দোয়া করা সুন্নাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টি হতে দেখলেই তিনি দোয়া করতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বৃষ্টি হতে দেখলেই দোয়া করতে দেখতাম। তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন এবং বৃষ্টির পানিতে হাত ভিজিয়ে দোয়া করাও সুন্নাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বৃষ্টি হতে দেখতেন তখন তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া, অর্থাৎ হে আল্লাহ, আপনি যে মুষলধারে বৃষ্টি বর্ষণ করাচ্ছেন তা যেন আমাদের জন্য কল্যাণকর হয়, আপনি কল্যাণকর বৃষ্টি বর্ষণ করুন। কারণ অতি বৃষ্টিও গজব এবং অনাবৃষ্টিও গজব। আল্লাহ তাআলা এই মধ্যবর্তী যে শান্তিময় বৃষ্টি রয়েছে তা যেন আমাদের প্রতি নাজিল করেন এবং বর্ষণ করেন, সেজন্য আল্লাহ তাআলার কাছে আল্লাহ রসুল দোয়া করতেন। আমরাও বৃষ্টি হতে দেখলে এই দোয়াটি বেশি বেশি করব, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া, অর্থাৎ হে আল্লাহ, আপনি যে মুষলধারে বৃষ্টি বর্ষণ করাচ্ছেন তা যেন আমাদের জন্য কল্যাণকর হয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেক মুসলিম উম্মাহকে আল্লাহ তাআলার কাছে শুধুমাত্র সাহায্য এবং প্রার্থনা করার তৌফিক দান করুন। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।